প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, আপনারা দেখছেন নো সিগন্যাল টোয়েন্টি ফোর। আমরা প্রতিদিন টাকার আপডেট, গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেলটির মাধ্যমে।
প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সঠিক ইনফরমেশন জানলে আর্থিকভাবে লাভবান হবেন, সময় বাঁচবে। ইতালির প্রতিটি শহরেই কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা রয়েছে। আমরাও বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে টাকা পাঠাই, যে কারণে টাকার রেটের সঠিক আপডেটটি জানার প্রয়োজন। আপনি যেদিন টাকা পাঠাবেন সেদিনই। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে পরিবর্তন হয়, যে কারণে ইনফরমেশন বুঝে নিতে হবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন আজ একশো একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ পাচ্ছেন একশো ত্রিশ টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন একশো ছাব্বিশ টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ নানান পদ্ধতি অবলম্বন করি আমরা টাকা পাঠানোর বেলায়, তখন টাকা রেটে পরিবর্তন আসে। এর পাশাপাশি প্রণোদনা টাকা পাচ্ছেন কিনা বা কোন পদ্ধতি অবলম্বন করলে সেটা রেট পাচ্ছি, এটি আপনাকে যাচাই করে নিতে হবে, যেই মাধ্যম ব্যবহার করে আপনি টাকা পাঠাচ্ছেন না কেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং এটি কোন দেশের তৈরিকৃত, এ দুটি ইনফরমেশন বুঝে নেবেন, এতে করে আপনিই লাভবান হবেন।
ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন আঠারো ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন ত্রিশ ইউরো দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন বিয়াল্লিশ ইউরো দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন চুয়ান্ন ইউরো দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম তেষট্টি ইউরো দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম ছেষট্টি ইউরো দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম বাহাত্তর ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসবে। আপনি ইতালিতে পাচ্ছেন ইতালির তৈরিকৃত, ইউরোপের বিভিন্ন তৈরি দেশের তৈরিকৃত এবং আন্তর্জাতিক বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড। আপনাকে এটি বুঝে নিতে হবে।
No signal twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।